রহমান রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে কলেজ ভর্তির আপডেট, আর একটা হচ্ছে তোমার কোন কলেজগুলো চয়েস দেওয়া উচিত। তো চলো প্রথমে আমরা কলেজ ভর্তির আপডেট সম্পর্কে জানি। কলেজ ভর্তি দুই হাজার পঁচিশ আবেদন শুরু চব্বিশে জুলাই, নয় আগস্ট পর্যন্ত চলবে এবং এটা পাঁচ থেকে দশটা কলেজ তুমি হচ্ছে চয়েস দিতে পারবা। ফল প্রকাশ হবে একুশে অগাস্ট আর নিশ্চয়ন পঁচিশে অগাস্ট। এই নিশ্চয়ন একটা নতুন একটা শব্দ, এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি একটা কলেজ আসার পর সেটা ইয়েস নো করতে হবে। এটা পঁচিশ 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 পঁচিশে অগাস্ট। যারা প্রথম পর্যায়ে কোথাও চান্স পাবে না তাদের হতাশ হওয়ার দরকার নাই। দ্বিতীয় পর্যায়ে এবং আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যদি প্রথম পর্যায়ে মিস্টেক হয়, তোমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশে অগাস্ট এবং তৃতীয় পর্যায়ে আবেদন শুরু হচ্ছে দশই সেপ্টেম্বর। ভর্তি হচ্ছে পনেরো থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে এবং তিরিশে তিরিশ তারিখে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এই ছিল আমাদের কলেজ ভর্তির সম্পূর্ণ আপডেট।
দুই নম্বর, কোন কলেজে ভর্তি হবা?
এবার আসি সবচেয়ে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কলেজ চয়েস বিষয়। এটা মানুষের জীবনে এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই একটা সিদ্ধান্ত তোমার লাইফকে ফিফটি পার্সেন্ট আগায় দেবে। তো পুরো ব্যাপারটাকে আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করছি, টাইপ ওয়ান, টাইপ টু এবং টাইপ থ্রি। টাইপ ওয়ান টাকা নাই ক্যাটাগরি। টাকা নাই এটা কোনো দোষের নাই, তোমার বাবার টাকা নাই এটা কোনো দোষের কিছু নাই। বরঞ্চ তুমি এটা মনে রাখো, বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটির সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে যাদের বাপ মায়ের কোনো টাকা নাই, অর্থাৎ কোনো রকমে ভর্তি করে দিতে পারবে এতটুকু, বাকি সবাই প্রাইভেট পড়ায় নিজেকে সার্ভাইভাল করে। সো এটা অর্থাৎ তুমি মনে রাখবা এইটি পার্সেন্ট হারগুলো হচ্ছে যাদের টাকা নাই ক্যাটাগরি, তাদের ক্ষেত্রে আমার সলিউশন। তাদের ক্ষেত্রে টাকা নাই একটাই সলিউশন, বাবা তোমরা বাড়ির আশেপাশে শহরে এসো না, বাড়ির আশেপাশে যে ভালো কলেজগুলোতে আছে সেই তোমার যেহেতু রেজাল্ট ভালো তুমি সেই কলেজগুলো ভর্তি হয়ে যাও। এটা হচ্ছে প্রথম সলিউশন। তাহলে তুমি সেবা পাবা কিভাবে? এখন অনলাইনের দুনিয়া টেন মিনিট স্কুল থেকে শুরু করে হাজারটা ইনস্টিটিউশন দাঁড়ায় গেছে যেটার অথেন্টিক, এবং ওই টিচারের তুমি কোর্স কিনবা যার একাডেমিক রেজাল্ট ভালো। তুমি বুয়েটে ভর্তি হতে যাচ্ছ, অবশ্যই বুয়েটের ছেলে ফেলে কোর্স কেনা দরকার। তুমি ডিএমসিতে ভর্তি হচ্ছে, ডিএমসির বহু ছেলে পেলে কোর্স বানাইছে, তাদের কোর্সগুলো কিনো, তাহলে তোমার মধ্যে একটা ইন্সপিরেশন তৈরি হবে। এবং যে টিচারগুলো তোমার কাছে একাডেমিকলি ভালো মনে হবে, তাদের সার্টিফিকেট ভালো মনে হবে, তাদের পাবলিক ইউনিভার্সিটি ছেলেপেলেকে আমি বেশি প্রিফার করবো, তাদের কোর্সগুলো তোমরা কিনো। যে চান্স পাইনি তার কাছে চান্সের গল্প ভালো লাগে না। তো প্রথম ক্যাটাগরি হচ্ছে তোমরা দুই দুইজন মিলে কোর্স কিনবা। আমার বাবা বলতো একে নিদ্রা, দুয়ে পাঠ, তিনে হাট। তো দুইজন মিলে দুই থেকে তিন মাসে যে কোনো কোর্স কিনে চেয়ার টেবিলে একা বসে দুই বন্ধু ওই ফিজিক্যালি খাতা করবা, এরকম ফিজিক্যালি খাতা, এরকম ফিজিক্যালি খাতা করবা, এরকম ফিজিক্যালি খাতায় নোট করবা, তাহলে দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না। বাংলাদেশের যত ফ্যাসিলিটি, তুমি বাংলাদেশের চার থেকে পাঁচ হাজার সবগুলো কোর্স কিনা যায়। প্রথম ক্যাটাগরিতে টাকা নাই, তাদের সলিউশন। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে বাপ শহরে পাঠাবে বা তুমি শহরে যেতে চাচ্ছ, শহরে যে কোনো ভালো কলেজে, তাহলে তোমার তুমি মফস্বলে থাকো, সাত থেকে দশ হাজার টাকার খরচ করার সামর্থ্য নেই, তাদের ক্ষেত্রে বলবো আল্লাহর ওয়াস্তে যেটা সবচেয়ে হার্ড মনে হবে সেই সাবজেক্টটা প্রাইভেট পড়ো, বাকিগুলো এক থেকে এই যে দুইটা সাবজেক্ট প্রাইভেট পড়ো আর চার থেকে পাঁচ হাজার টাকায় সবগুলো কোর্স কিনো, যেখানে ভালো লাগে, যে কোর্স ভালো লাগে, অনলাইনে ভরি ভরি কোর্সের মধ্যে তুমি কোর্সগুলো কিনো। এবং টাইপ থ্রি যে ক্যাটাগরি, এবং তোমাদের উচিত যে দুই বন্ধু মিলে ডেডিকেটেড দুই বন্ধু মিলে যে কোনো একটা ব্যাচে উঠবা, ব্যাচে উঠে এরকম ফিজিক্যালি ফিজিক্যালি খাতা করবা কোর্স কিনে, একটা দুইটা প্রাইভেট পড়বা আর বাকি দুই বন্ধু মিলে এরকম ফিজিক্যালি খাতা করবা।
দিন রাত এক করে দিবা, তাহলেই দেখবা অন্তত দুই থেকে তিন মাসের মধ্যে সবগুলো কোর্স ফার্স্ট ইয়ার শেষ হয়ে গেছে। আর ফার্স্ট ইয়ার শেষ মানে দুনিয়ার বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি তোমার মানে তোমার আর মানে ভর্তি থাকতে পারবে না। আর লাস্ট যে টাইপ সেটা হচ্ছে টাইপ থ্রি ক্যাটাগরি। বাবার অনেক টাকা, আল্লাহ জানে ভাই। তো এই হচ্ছে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এক লাখ দুই লাখ কোনো ব্যাপার না। বাবার দরকার হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, বাবার দরকার হচ্ছে বুয়েট, বাবার দরকার হচ্ছে মেডিকেল। তো ব্যাপারটা হচ্ছে এই পরিবারের এক্সপেকটেশন অনেক হাই। তো আমি তোমাদের সাজেস্ট করবো এই পরিবারগুলো ভালো কলেজগুলোতে তোমরা যদি হয় তুমি ভর্তি হতে পারো, হোক সেটা মাইলস্টোন, হোক নটরডেম, রাজউক উত্তরা মডেল আছে, তারপর সেন্ট জোসেফ আছে। তো আমাদের অনেকগুলো কলেজ আছে এবং আমাদের জেলা পর্যায়ে অনেক ব্যক্তি মালিকানাধীন অনেক রিচ কলেজগুলো আছে যারা অনেক হচ্ছে তোমাকে এফোর্ট দিবে তোমার হচ্ছে রেজাল্টের পিছনে, তোমার ওভারঅল কারিকুলামের পিছনে। তোমার বাবার অনেক যদি টাকা থাকে তুমি কেন সেবাটা নিবা? তাদের পিছনে আমার হচ্ছে যুক্তি হচ্ছে বাবা তুমি সবচেয়ে ভালো ব্যক্তি মালিকানাধীন কলেজে ভর্তি হও, কারণ তোমার হচ্ছে ওই সরকারি বা এমপিভুক্ত কলেজের ডোমিনেটিং তোমার গায়ে সহ্য হবে না। সো এই ছিল আমার কলেজ ভর্তি সম্পর্কে সংক্ষিপ্ত হচ্ছে গল্প। তোমাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে পারো আমার চ্যানেলটাকে, লাইক দিতে পারো, শেয়ার দিতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।